আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুব সুন্দর পানির দামে 15 শতাংশ টাকা বিক্রয় করা হবে। আর প্লটটা না দেখলে আপনারা বুঝতে পারতেন না, আপনারা দেখলে বুঝতে পারবা আশপাশ পরিবেশ। খুব সুন্দর একটা প্লট, চতুর্দিকে গোল স্কোয়ার একটা প্লট। আর আশপাশ পরিবেশ দেখলে আপনারা বুঝতে পারবা এটা হলো আবাসিক একটা এলাকা। আমার লোকেশন দাম সম্বন্ধে এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করা আছে, আপনারা সব কিছু ভিডিওর মাধ্যমে জানতে পারবা। ওকে সাবকল, তাহলে আপনারা দেখুক আমি প্লট পর্যন্ত যাইলাম। প্লট দেখার বাদে আমি কিন্তু সোনাতুলা বাজার পর্যন্ত যতটুকু সম্ভব হয় আমি যে সাইলেন্ট রুট পর্যন্ত যাওয়ার চেষ্টা করবো, যতটুকু দেখানো সম্ভব হয় দেখাইমু। কথা ক্লিয়ার? ওকে।
ওইগুলো আশপাশ যে বিল্ডিং আছে। জায়গার লোকেশনটাও খুব সুন্দর একটা লোকেশন। জায়গার লোকেশন হইল গিয়া সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাশে হইল টেমুকি। টেমুকি থাকি সোনাতুলা বাজার সংলগ্ন ও 39 নম্বর ওয়ার্ড সিটি কর্পোরেশন পড়ছে, থানা জালালাবাদ, সদর সিলেট, মৌজা মইয়াসর। এই লোকেশনে জায়গাটার অবস্থান। এরপর তো সরজমিনে আপনারা আইলে সব কিছু দেখতে পারবা। আশপাশ পরিবেশ, ওই বিল্ডিং উঠে, ও আর এর পাশে একটা বিল্ডিং আছে, হাত চলে ওইটা নির্মাণ একটা বিল্ডিং আছে, ও রেডি বাসা আছে। ওইলো আশপাশ পরিবেশ, বাসা বাড়ি আছে আশপাশ। ওইলো রাস্তা, ও না নিবা রাস্তা। কয় ফুট রাস্তা? 12 ফুট। ও আইলাম গিয়া হামাইয়া। প্লট কোনটা? ও সুন্দর প্লট তো এটা। ও সোজা যে একটা রাস্তা গেছে, ও রাস্তা গেছে নাই নি?
এটা রাস্তা, এটা রাস্তা। আর এটা একটা বাড়ি একজনে বানা।
ও রাস্তা বাদি গেছে নাই? ও ভাই সোজা গেছে নি রাস্তাটা?
ও সুদা, ও ফিলার স্কোয়ার হলটা ও রাস্তার লোক
ও সোজা রাস্তা। আচ্ছা, সোজা রাস্তায় গিয়ে আমরা জায়গাটা কতখান?
হলো 15 ডিসিমি।
জায়গা তো সুন্দর দেখা যায়, স্কোয়ার গুলো। ও সাইডে কোনো ফিলার মারা আছে নাই নি? আচ্ছা, ওই জায়গাটা, যে জায়গাটা আমরা আইছি বর্তমানে, ওই লয়ার পাশে একটা বিল্ডিং আছে, এর আশপাশ তো বিল্ডিং আছে, আমি আগে তো দেখাইছি। আর ওই লগা ওই একটা হইলো পিলার আছে, ফাঁকা পিলার। ও আর ও কোনাত না হো পিলার থেকে হো আইলত মনে আলিত মনে হয় আইল। ও পিলার সীমা নি না হো আইল যেন আইল পিলার। তো ওই যে এটা পিলার আমি দেখাইলাম, ওই এটা পিলার, ও আর একটা পিলার আছে ও সোজা, আর ওই লগা আর একটা পিলার।
রাস্তার
ও এখানে মোট টোটাল হইলে জায়গা 15 শতাংশ, 15 শতাংশ।
বাই মনে করি 80-90 ফুট হইব,
ফাতারে পাঁচ 25 তো কত হইব? 80 নাই নি?
সমান সমান স্কোয়ার,
আচ্ছা, আমি হুসইতে যাই একবার।
স্কোয়ার স্কোয়ার।
একেবারে সমান সমান।
ও রাস্তা তো ওইলো সীমা, ওইলো একটা পিলার আমি জায়গাতে ইলাম, ওইলো এক সীমা, এর অপর সাইড ওইলো রাস্তা, ওই যে রাস্তা, ওইলো রাস্তা 12 ফুট রোড, আপনার ও প্লট আইতে পারবা। ওইলো একটা পিলার আছে, আর ও তো একটা পিলার, আর ওখানে একটা পিলার। মোট এবারে ফাঁকা রোড থেকে অনুমানিক এখানে ফাঁকা রোড থেকে আছে গিয়া 300 ফুট দূরে যে প্লটটার অবস্থান। কাগজপত্র ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে। আর দাম হইল গিয়া প্রতি শতাংশ 2,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে। ওকে,
ও মেইন রোড, এটা মেইন রোড, সোনাবাড়ি রোডও গেছে,
আর ওই এর একটু সাইডেও, এর একটু সামান্য সাইডে হইল গিয়া যে একটা মেইন পাহাড় রোড গেছে, এই রোডটা গিয়া আর সোজা সোজা ঠুকুর বাজার গেছে। আর আবার দিকে আমরা সোনাতুলা বাজার থেকে আইছি, সোনাতুলা বাজার থেকে আমরা যদি সোনাতুলা বাজার থেকে যদি আমরা আই আটিয়া আইলে 10 মিনিট লাগবো না বা?
খুব ভালো গেছে ও রাস্তা
সোনাতুলা বাজার থেকে যদি আমরা আটিয়া I 10 minute, আর যদি আমরা হয়তো গাড়ি আইতে তো 4 থেকে 5 মিনিট। তো আমরা বর্তমানে মেইন রোড পর্যন্ত থেকে আইছি, আপনারা দেখছেন। এখন আমরা মেইন রোডও যাইতাম কি। ওকে, আসসালামু আলাইকুম।
কালকেও বুঝা
এখন আমরা বর্তমানে মেইন রোডও ফাঁকা রোডও যাইরাম, যেদিকে আইছি ওদিকে যাইরাম গিয়া। এখন আমরা বর্তমানে সোনাতুলা বাজার পর্যন্ত আমরা হয়তো যাইমু, আপনারা যদি তখন দেখতে পারবা সোনাতুলা বাজার পর্যন্ত যতটুকু যাওয়া যায়, দেখানি যায় সম্ভব, আশপাশ পরিবেশ আপনারা দেখতে পারবা। আশপাশ পরিবেশ, ওই দৌকা আশপাশ পরিবেশ বিল্ডিং আছে, ওই দৌকা বাউন্ডারি, ওই দোকান বাসা বাড়ি, ওই দৌকার বাউন্ডারি, ওই দৌকা শুধু খালি বাসা বিল্ডিং আইন, এই সাইডটা আবাসিক এলাকা, নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর।
10তলা ফার্নিচার ভাই, 10তলা ফার্নিচার, ও ভাই, এটা 10তলা ফার্নিচার, 10তলা ফার্নিচার।
আপনারা লইলে কতলা 10তলা ফাউন্ডেশন, হ্যাঁ তো বিশাল বিল্ডিং হইব, ঠিক আছে। এটা একসময় এরকম থাকতো না, যত রাস্তাঘাটে পরে ফাঁকা হয়ে যাব। এটার দামও বর্তমানে এখন যদি 2.5 লাখ থাকে, তো কিছুদিন বাদে এটা 5 লাখ টাকা বিকবো ডিসিমিল।
39 নম্বর ওয়ার্ড, 39 নম্বর ওয়ার্ড।
কিতা ঠিক আছে না নি? আর সিলেট সিটি কর্পোরেশন 39 নম্বর ওয়ার্ড আমি তো আগে হইছি, এখন আবার রিপেয়ারিং করে হইরাম। আপনারা তো আর সরজমিনে আইবা দেখবা। আর আমরা বর্তমানে সোনাতুলা বাজার পর্যন্ত যাইরাম, আশপাশ পরিবেশ, আশপাশ বাউন্ডারি, খালি বাউন্ডারি করা প্লট এটা সব বাইরা এলাকার মানুষের ভদ্রলোক লইছেন।
এটা ভালো আছে, ডাইরেক্ট রাস্তার উপরে দিয়ে কারেন্ট গেছে প্লট পর্যন্ত। ও আমরা মেইন পাহাড় উঠে এলাম বর্তমানে। এখন আমরা সোনাতুলা রওনা দিলাইছি। আমরা লগে গাড়ি টমটম আছে, আশপাশ পরিবেশ।